নমস্কার বন্ধুরা, banir ranna banna চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। তো বন্ধুরা, আজকে করব করাইশুটির কচুরি। আমি এখানে কিছুটা মটরশুঁটি নিয়েছি, মটরশুঁটিগুলোকে আগে থেকে ছাড়িয়ে রেখেছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখানে তিনশো গ্রাম মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিটাকে আগে থেকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি মিক্সচার মেশিনে পেস্ট করে নেব। এখানে নিয়েছি আদা, জিরে আর কাঁচা লঙ্কা, এটাকেও আমি পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, মটরশুঁটিটা খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। দেখুন একদম মিহি পেস্ট হয়েছে, দানা দানা থাকলে হবে না, এভাবে মিহি পেস্ট করতে হবে। এদিকে মশলাটা বাটা হয়ে গেছে। এবার আমি উনুনটাকে ধরিয়ে নিয়ে উনুনের কাছে চলে যাব। তো বন্ধুরা, উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে দিচ্ছি, সামান্য সর্ষে তেল দিচ্ছি। আমি পুরটাকে করে নেবো। দিয়ে দিচ্ছি ছোটো চামচে হাফ চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার পেস্ট করা মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প লবণ, সামান্য চিনি। তো বন্ধুরা, মটরশুঁটি পেস্টটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে জলটাকে একবারে মেরে নিতে হবে, কারণ এটা আমি পুর করবো তো ভেতরে ভরবো, তার জন্য একদম জলটাকে মেরে নিতে হবে। দেখুন বন্ধুরা, জলটা অনেকটা মরে এসছে, কড়াই থেকে উঠে যাচ্ছে। দেখুন বন্ধুরা, মটরশুঁটিটা একদম হয়ে এসছে, কড়াই থেকে উঠে যাচ্ছে। এই অবস্থায় আমি একটু ছাতু দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ছাতু। তো বন্ধুরা, ছাতু দিলে টেস্টটা আরো সুন্দর হবে। তৈরি হয়ে গেছে। এবার পুরটাকে আমি নামিয়ে দেবো। এবারে পুরটা থালাতে ঢেলে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেবো। তো বন্ধুরা, ওদিকে পুরটা তৈরি হয়ে গেছে। এদিকে আমি ময়দাটাকে মেখে নেবো। আমি চার কাপ ময়দা দেবো, দিয়ে দিচ্ছি সামান্য লবণ, সামান্য চিনি, দিয়ে দিচ্ছি সাদা তেল। তো বন্ধুরা, আপনারা সাদা তেলের জায়গায় ঘি বা ডালডাও দিতে। এবার সব কিছু দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নেবো। এখন একবারে ডাব বাঁধা যাচ্ছে, তার মানে ময়দাটা হয়ে গেছে। এবারে হালকা উষ্ণ জল নিয়েছি, জল দিয়ে দিয়ে অল্প অল্প করে মাখিয়ে নেবো। দেখুন বন্ধুরা, ময়দাটা আমার প্রায় মাখানো হয়ে গেছে। ময়দাটা মাখানো হয়ে গেছে। আমি উপরে একটু সাদা তেল দিয়ে রেখে দেবো। এটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। দেখুন ময়দাটা খুব সুন্দর হয়ে গেছে। এটাকে আর একবার আমি ভালোভাবে মাখিয়ে নেবো।
প্রোডাক্ট
এইভাবে সব লইগুলোকে কেটে নেবো।
মানে ওষুধ আলাদা জিনিস। যদি কেউ কিসে অডিট
দেখুন বন্ধুরা, সব লইগুলো কাটা হয়ে গেছে। এবার আমি একটা লইয়ের মধ্যে পুর ভরে দেখাচ্ছি কিভাবে পুরটা ভরবো।
অডিটিং করা হুম। আর এদিকে তোর আরও বাকি যেসব কাজগুলো অটোমেটিক বার্ষিক অপশন ফপশন সব ওগুলো বার করবে।
এইভাবে পাতলা করে নেবো, সামান্য পুরটা ভরে বন্ধ করে দেবো।
কালকে ওগুলো ওগুলো হবে, ওগুলো কমপ্লিট হয়ে যাবে। এইসব কুড়ি সাতাশ করে ফোন পে আছে।
এইভাবে এগুলোকে ভরে নেবো। এভাবে ভালো করে টিপে টিপে বন্ধ করে দিতে হবে যাতে পুরটা বেরিয়ে না যায়।
এই ফোনটা বেশি চাপ দেওয়া।
দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়ে গেছে। এইভাবে সবগুলোকে করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো পুর ভরা হয়ে গেছে। তো বন্ধুরা, উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এইভাবে হাত দিয়ে ভালো করে চেপে চেপে দেবো। খুব বেশি প্রেশার দিলে হবে না, তাহলে পুরটা বেরিয়ে যেতে পারে। চলে গেছে। দেখুন বন্ধুরা, বেলা হয়ে গেছে। এটাকে আমি এখন এখানে রাখছি, আর একটা বেলে নেবো। দেখুন বন্ধুরা, এই কচুরিটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এভাবে সবগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সব কচুরিগুলো বেলা এবং ছাঁকা হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে কচুরি করে দেখবেন, খেতেও দারুণ লাগবে। এই ধরনের নতুন নতুন রেসিপি দেখার জন্য banir ranna banna চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।